ওটো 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 ওটা ওদেরকে দিয়ে আসো।
কেন এখানে রাখার জায়গা নেই নাকি?
হেলমেট গুলো দাও না ওদের হাতে। যাবে তো। লিমন আসো, আমরা এখন দোলনায় উঠছি। আরে বাবা, দোলনার রেলিং রে, দোলনায় উঠবো, সাথে লিমন আর কল্যাণ।
হ্যাঁ খারাপ হয়ে যাবে, উঠে গেছি এখন। আমাকে ওরা মাঝখানে না, আমার কোনো ভয় লাগছে মারা। আরে ভয়ের কি আছে,
ভয়ের কিছু নেই এখানে,
পাঞ্জাবিটা পড়লে অসুবিধা হবে না। এটা মজা মানে সেই মজা। চলো তুমি এই ক্যামেরা করবে কে? তুমি একবার উঠবে না, উঠলে কাউকে ওদের ফোনটা দিয়ে আসো ওখানে।
আমি করছি তো বসে বসে। না না, এখন দিতে হবে না, বসে বসে করবো। চলো,
ক্যামেরা করতে হবে না, দুজন করে মনে হয় এক একটাতে। দুজন করে। জাফর ভাই ওকে সাবধানে রাখবেন,
আমাদের তাপস উঠে গেল।
আপনার সঙ্গে যা করছে সব তুলে নেবেন। এই মিডিলে বসো, মিডিলে।
তুমি আর ইয়ে যাও, তুমি আর ইয়ে যাও।
কে আমাকে দাদা?
হুম, কল্যাণ আর দাদা উঠেছে। এ লিমন, তুমি আর আমি আরেকটাতে, এটাতে আমাদের দাও, আমাদেরকে তুলবে তো এই দুজনে। লিমন আসো, আমি আর লিমন আমরা বসে পড়েছি।
আমি এই প্রথমবার উঠলাম মা
পাটাকে এরকম ঠেকিয়ে দাও। হ্যাঁ, এ ভাই আছে, আমি আছি।
ভাই, আমি এই প্রথমবার।
এ কল্যাণ, কল্যাণ কোথায় গেল?
আমি এরকম চাপা দিয়ে দেবো যা। এই দেখো,
তারা উপরে চলে গেছে এখন কল্যাণরা। হুম, ব্যাস।
ওরে ওরে,
এমন দোলাচ্ছ কেন? দুল দোলাতে হবে না।
আমি দৌড়াচ্ছি না,
ওই যে জাফররা, আমরা তাদের সাথে থাকতে পারলাম না।
পড়ে গেলে যাবে।
এ তাপস,
এই গান মারছে আমার।
হুম,
ও বাবা,
কেমন করছে দেখ, পাগলের মতো। ধরে রাখো, কিচ্ছু হবে না, শক্ত করে ধরে রাখো,
ও ভাই আস্তে করা রে। এই
আস্তে ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, কিচ্ছু হবে না, ধরে রাখো, কিচ্ছু হবে না।
যখন নিচে নামে ভয় লাগে,
তুমি অন্য টাইপের কথা বলো, কিচ্ছু হবে না। হুম, এগুলো
তারা বেশি অসুবিধা করলে ধান মাথা লাভ কাটবো।
না, ওটা কিচ্ছু না, ওটা তোমার মনের ভুল, বুঝলে? তুমি ওদিকে তাকিও না, তুমি আমার সাথে কথা বলো, ঠিক হয়ে যাবে। আমি তো কোনোদিন চড়িও নি, তাহলে এখানে ভয়ের কিচ্ছু নেই।
এ তাপসা ও ভাই রে, ভাই এবারে জোরে দিচ্ছে আমার। মানে নিচে নামার সময় ভয় লাগে
না না, ওদেরকে নিয়ে নি, ভালো হয়েছে। কেন বলো তো, তারা চড়তে পারবে না এটা,
আমার, এই নিচে নামার সময় ভয় লাগছে, গা শিরশির করে উঠছে।
ওটা মনে হয় তোমার ওটা না না ঠিক আছে, সেটা আমারও।
হ্যাঁ সিরিয়াস দা, বিশ্বাস করো
একদম রিল্যাক্সে থাকো, কথা বলতে থাকো, কোনো কিছুই নেই, ওদিকে তাকাবো না, কথাই বলতে থাকো, কিচ্ছু নেই ওখানে। ওটা সবার ক্ষেত্রে হয়। আমি দেখো কি সুন্দর ভিডিও করছি, কথা বলছি বিন্দাস, চড়তে চড়তে অভ্যাস হয়ে যাবে। নামার সময় হালকা করে ছেড়ে দাও, একদম রিল্যাক্সে, কমফোর্ট। প্রথমে একটু মনে হবে, তারপরে কিচ্ছু না। এটা হচ্ছে মজা।
তুমি ভালোই মজা নিচ্ছ না।
তুমি এখন ডাইরেক্ট কথা বলো আমার সাথে, কিচ্ছু না এগুলো বন্ধু, তোমার ওটা মনে হয়, বুঝলে? এ তাপস, তাপসের মনে হয়, তাপসের মনে হয় নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। তাপস অনেকদিন পরে আজকে এসছে।
ওই তো এই তো এই তো এই তো মালটাই উপরে উঠেছে জামা দাও।
কানে পোকা ঢুকে গেছে বাবা,
বর্দা কই, বর্দার প্রোগ্রাম কই?
কানে পোকা ঢুকে গেছে। বদ্দা কোথায়?
অনেকক্ষণ চড়াচ্ছে দাদারা, এক দুটো সিরিজ পরে আছে মনে হয়।
কাকদ্বীপগামী কোনো যানবাহন যেন না মেলার মধ্যে এই মুহূর্তে প্রবেশ করে। কাকদ্বীপগামী কোনো যানবাহন এই মুহূর্তে মেলার মধ্যে প্রবেশ করবেন না। পাথর প্রতিমাগামী যানবাহন মেলার মধ্যে প্রবেশ করেছে, তাই কাকদ্বীপগামী কোনো যানবাহন মেলার মধ্যে প্রবেশ করবেন না।
আমাদের লিমন আর আমি দুজনে চড়ছি। যদিও বা লিমন শুরুতে একটু ভয় পেয়েছিল, তা আমিও পেয়েছিলাম, তারপরেও কোনো চাপ নেই, ভয়ের কিচ্ছু নেই এখানে। আসলে প্রায় পনেরো কুড়ি পঁচিশ বছর পরে আমি চড়ছি এখানে, জানো তো?
আমি প্রথমবার।
আমি পঁচিশ বছর পরে। তাও আগে চড়তাম কোনটা বলো তো? কাঠের তাতে। আগে চড়তাম হচ্ছে কাঠের তাতে। তো কাঠের তাতে চড়তাম আগে, তেমন কোনো ইয়ে হতো না। কাঠের তাতে কি বলতো, ওই শুধু একটা শব্দ, আর এটা হচ্ছে তোমার কারেন্টের। দাদা আর কল্যাণ এরা কোথায়? হ্যাঁ, কে নামাচ্ছে? তারপর বলছে ছেড়ে দেন আমাকে, কেঁদে বাঁচি। ওই যে কল্যাণ আর দাদা। লিমন এদিকে তাকাও।
আপনি অফিসের সামনে আসবেন, আপনার লোক অপেক্ষা করছে। মৌসুনি থেকে এসেছেন খুকু হালদার।
তো নেমে যাবো, আর ভয় আছে।
আমাদের আবার ছেড়ে দিচ্ছে,
এবারে দাদা নামছে, দাদার ভয় নেই।
নামিয়ে দিতে বলো। দাদারা নামছে
হ্যাঁ নেমে যাচ্ছে।
কোথায়?
এবারে আমরা নামবো।
কাকদ্বীপগামী কোনো ধরনের যানবাহন যেন না এই মুহূর্তে মেলার মধ্যে প্রবেশ করে। কাকদ্বীপগামী কোনো যানবাহন যেন না এই মুহূর্তে মেলার মধ্যে প্রবেশ করে।
মেলাটা এখন এখান থেকে একদম সুন্দর দেখা যাচ্ছে।
পাথর প্রতিমাগামী বেশ কিছু যানবাহন মেলার মধ্যে দিয়ে যাচ্ছে, তাই কাকদ্বীপগামী কোনো ধরনের যানবাহন যেন না মেলার মধ্যে প্রবেশ করে।
আমরা এক্ষুনি নেমে পড়বো, ঠিক আছে?
লাভ দেবো।
বাস নামিয়ে দাও,
ভাই দাঁড় করা, দাঁড় করা রে।
দাঁড় করাও, দাঁড় করাও।
নামো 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 নামো।
আস্তে আস্তে বাস হয়ে গেল। লিমন অনেক ভয় পেয়েছে, যদিও বা নেমে পড়েছি। বাস।